আপনি যদি একা নামাজ পড়েন কয়টা নামাজের সওয়াব পাইবেন? কয়টা? একটা। আপনি যদি 10 জনকে নামাজ পড়াইতে নিয়ে আসলেন কয়টা সওয়াব পাইবেন? 10টা। আপনি যে নামাজ পড়ছেন নামাজ হইতেও পারে না হইতে পারে, কাপড়ের সমস্যা থাকতে পারে, শরীরের সমস্যা থাকতে পারে, নাপাক থাকতে পারে, কিন্তু 10 জনকে যে নিয়ে আসছেন তাদের নামাজ হইল কি হইল না এটা দেখার বিষয় না, আপনি 10টা কবুল নামাজের সওয়াব পেয়ে গেলেন। এটা হাদিস থেকে বলছি, মাসলা থেকে বলছি। তাইলে এখন বলেন তো দাওয়াতি কাজ করা কি পরিমাণ জরুরি? কেউ শুনলো কি না শুনলো এটা আমার দেখার বিষয় না। আমি মানুষকে দাওয়াত দিব, আসো জামাত ইসলামীর দিকে, আসো কোরআনী শাসনের দিকে, আসো সৎ লোকের শাসনের দিকে। সে শুনলো কি না শুনলো এটা কি আমার দায়িত্ব? আল্লাহ রসুলের ওই দায়িত্ব ছিল না। আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশাউ। আল্লাহ রসুল যখন তার চাচা আবু তালেবকে দ্বীনের দিকে আনার জন্য ব্যস্ত হয়ে গেলেন, আল্লাহ রসুলের মনে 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 ব্যথা যে তার চাচা আসলো না, এত স্যাক্রিফাইস চাচা ওনার জন্য করলো। সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, হে নবী ইন্নাকা লা তাহদি, আপনি কখনো হেদায়েত দিতে পারবেন না তাকে, মান আহবাবতা, যাকে আপনি পছন্দ করেন, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যার ইচ্ছা তাকে হেদায়েত দিবে। কথা বুঝছেন না? তাহলে আমাদের কাজ কি খালি প্রচার করা? কাজ কি? যত বেশি দাওয়াতি কাজ করতে পারবো তত জনমুখী গণমুখী সংগঠন হবে। আমরা পারবো তো ইনশাল্লাহ? আমরা এই কয়জন মানুষ এই সরলাবাদ ইউনিয়নে দ্বীনের আলু ছড়াই দিব, এই প্রতিশ্রুতিবদ্ধ আমরা হতে পারবো না? সম্মানিত ভাইয়েরা, যেদিন মদিনা বিজয় হয়েছে এর আগের বৎসর মক্কা থেকে মদিনা থেকে মাত্র 72 জন লোক মদিনায় এসে মিনায় রাত্র করে হজ করতে তারা এসেছিল। গোপনে আল্লাহ রসুলের কাছে বায়াত হয়েছিল, যে বায়াতকে বলা হয় বায়াতে আকাবা, দ্বিতীয় শপথ, আকাবার দ্বিতীয় শপথ। কয়জন মানুষ বলেন? কয়জন মানুষ? দুজন মহিলাও ছিল এর সাথে। এই 72 জন মানুষ মদিনায় এক বছরে গিয়া এই পরিমাণে কাজ করছে, পরের বছরেই মদিনা ইসলামী রাষ্ট্র হয়ে গেছে। তাহলে আমরা পারবো না? অন্যদের দেখে লাভ নাই। এলো গণমুখী সংগঠন আমাদের করতে হবে। 2 নাম্বার, শক্তিশালী সংগঠন করতে হবে। আপনি সংগঠন গণমুখী, মানুষ জানে চিনে, কিন্তু বঙ্গোপসাগর থেকে যখন কত 45 কিলোমিটার বেগে বাতাস আসে তখন সব গিয়া ওই নদীতে ভরে জায়গা, জংলা জায়গা, ঘরের ভিতরে আটকা জায়গা। তাইলে এই সংগঠন দিয়ে কি কাজ হইব বলেন তো?
একটু খুঁড়ি ধরে দাঁড়ায় থাকতে হইব তো নাকি? কি বুঝাইতেছি, মারামারি করার লেগা না? আপনি মন থেকে শক্তিশালী হন, সাহসী হন, নাকি বলেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ওই উমাইয়ার গোলাম ছিল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফের গোলাম, সে কি কাফেরদের সাথে মারামারি করছিল? কিন্তু তার ইমান কি নিতে পারছে? উনি ওনার ইমানের ক্ষেত্রে অটল। ওনাকে আঘাত করেছে, নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, মরুভূমি, উত্তপ্ত মরুভূমিতে দিনের বেলা শোয়া রেখেছে রৌদ্রের তাপে, বুকের উপর পাথর চাপা দিয়ে রেখেছে, কিন্তু উনি ইমান ত্যাগ করে নাই।